নমস্কার বন্ধুরা, চলো চলে যাই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও মুর্শিদাবাদের একটি হোটেলের রিভিউ নিয়ে। আশা রাখবো ভিডিওটা আপনারা পুরো স্কিপ না করে শেষ অবধি দেখবেন। কথা দিচ্ছি আজকের ভিডিও আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে। তাই চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমি মুর্শিদাবাদে গিয়ে যে হোটেলটাতে উঠেছিলাম, আমি এই ভিডিওটা সেই হোটেলের আমি যে রুমটাতে থেকেছিলাম সেই রুম থেকে আমি পুরো ভিডিওটা নিয়েছি। এই হোটেলটা ইমামবাড়ার একদম পিছন দিকেতেই। আমি এই ভিডিওটাতে এই হোটেলের সামনের দিকে এবং পিছন দিকের পুরো পরিবেশটাকে খুব ভালোভাবে আপনাদেরকে দেখাবো। চারিদিকে শুধু গাছপালায় ভর্তি এবং ভীষণ নিরিবিলি শান্ত একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এবার ছোট্ট করে রুমটার ভিডিওটা আপনাদেরকে একটু করে দেখাই। ভিডিও ডেসক্রিপশানে এই হোটেলের পুরো ডিটেলসটা শেয়ার করে দেবো, আপনারা গিয়ে একবার চেক করে নেবেন। আমি যে রুমটায় ছিলাম প্রয়োজনীয় সমস্ত জিনিস এই রুমে অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখানে গিজারটা শুধুমাত্র ছিল না। আপনারা যদি মনে করেন যে আপনারা এসি রুম নেবেন, আপনারা সেটাও নিতে পারেন। তবে হ্যাঁ, রুমগুলো ভীষণই নিট অ্যান্ড ক্লিন ছিল এবং এদের সার্ভিস মোটামুটি ভালো ছিল। আমার এই রুমটার ভাড়া পড়েছিল বারোশো টাকার মতন, আর খাওয়া দাওয়া আলাদা। আপনারা যেরকমভাবে যা খাবেন তার উপর নির্ভর করে তার চার্জ নেওয়া হবে। এবারে চলুন বন্ধুরা, একটুখানি হোটেলের ব্যাক সাইডটা আপনাদেরকে দর্শন করাই। বন্ধুরা, এই হোটেলটাতে অনেক নামকরা গাছের দেখা মিলবে আপনাদের, যা ভীষণ মন কাড়ার মতন। হোটেলের ব্যাক সাইডটা আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন, এই যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভাগীরথী নদী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই দেখছেন এবং ঠিকই শুনছেন। পিছন দিকটা ভাগীরথী নদী এবং সামনের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন ইমামবাড়া এবং হাজারদুয়ারি। আসুন বন্ধুরা, এবারে চলতে চলতে আপনাদের আরও কিছু গাছের দর্শন করাই।
বন্ধুরা, এই হলো পুরো হোটেলের ভিউটা। আপনাদের মধ্যে যারা যারা একটু নিরিবিলিতে, একটু সাইড ফেসেতে যারা থাকতে খুব পছন্দ করেন, তাদেরকে বলবো অবশ্যই একবার এই হোটেলটাতে ভিজিট করে যাবেন। বন্ধুরা, ভিডিওতে আপনারা হোটেলের নাম, ফোন নাম্বার সমস্ত কিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরেও আমি ডিসক্রিপশানে আমি ডিটেলস দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবারে চলুন একটু হোটেলের ছাদ থেকে আপনাদেরকে ভিউটা দেখাই। কি বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের কীরকম লাগলো? নিশ্চয়ই আমার মতো আপনাদেরও ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই আপনারা করবেন। দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। আজ এই অবধি।